হায়াতুন নবী, জিন্দা নবী, তিনি মদিনা শরীফের মধ্যে সশরীরে জিন্দা শুয়ে আছেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি জিন্দা হন, সে হায়াতুন নবীরকে আমরা শোক পালন করতে পারি? এটা কি কোনোভাবেই যৌক্তিক? সালামু আলাইকুম। আমাদের মুস্তাকুন্নবী হুজুর দেখেন কি বক্তব্য দিছে, রবিউল আউয়াল মাস নাকি সবচেয়ে শোকের মাস হবে, কিন্তু যারা এই মাসে আনন্দ করে তারা ইহুদিদের দালাল। এখানে তিনি বুঝাইতে চাইছে যে রবিউল আউয়াল মাসেই তো পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিছে, নবীজি আবার আগমন করছে। যেহেতু নবীজি বিদায় নিছে এই কারণে শোক পালন করতে হবে বা উম্মতরা ব্যতীত থাকবে, কিন্তু যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে খুশি থাকে, র্যালি করে, উৎসব করে, তারা ইহুদিদের দালাল। তিনি মূলত এটা বুঝাতে চাইছে। হুজুরের এই বক্তব্যটা থেকে আমি অনেক পরিমাণ কষ্ট হয়েছে। বিশ্বাস করেন, যেখানে আমাদের আকীদা হচ্ছে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হায়াতুন নবী, জিন্দা নবী, তিনি মদিনা শরীফের মধ্যে সশরীরে জিন্দা শুয়ে আছেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি জিন্দা হন, সে হায়াতুন নবীরকে আমরা শোক পালন করতে পারি? এটা কি কোনোভাবেই যৌক্তিক? আরেকটা বিষয় হচ্ছে কি, কোরআনে বলা হচ্ছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে নবী আমি আপনাকে সমস্ত কিছুর জন্য রহমত বানাইছি। তার মানে স্পষ্ট হয় আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, যত কিছু আছে, সব কিছুর জন্য নবীজি রহমত। এবং নবীজি যে দুনিয়ায় আসছে এবং নবীজি যে রহমত নিয়ে আসছে, সেই রহমত এখনো বহমান এবং সেই রহমত আমি আপনি সবাই পাইতেছি। সেই নবীজির জন্য নাকি আমরা শোক পালন করব। দেখেন, যেই নবীজি তার আশেক উম্মতদেরকে চাইলে দেখা দিতে পারে, আল্লাহ যে সেই ক্ষমতা আমার নবীকে দিছেন, সেই নবীজির জন্য নাকি আমরা শোক পালন করব, নাকি আমরা ব্যতীত হব। ইভেন এই যে ওলামাই দেওবন্দের আকীদা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যুগে তার উম্মতদেরকে দেখা দিতে পারে। দেওবন্দ যে মাদ্রাসা প্রতিষ্ঠা প্রতিষ্ঠা হয়েছে, সেটার পিছনের আসল কাহিনী হচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আইসা সেই মাদ্রাসার আকৃতি বানাই দিয়ে গেছেন এবং সেখানেই মাদ্রাসা হয়েছে। এটা ওলামায়ে দেওবন্দের আকীদা। তারা বিশ্বাস করে নবীজি জিন্দা নবী। তো জিন্দা নবী, যেই নবীর রহমত আমরা এখনো পাইতেছি, যেই নবী চাইলে আমাদেরকে দিদার দিতে পারে, সেই নবীর কারণে নাকি আমরা শোক পালন করব। মানে এটা একেবারে অযৌক্তিক না? এবং উম্মতের তো উচিত নবীজির আগমনে সবাই খুশি থাকবে এবং নবীজির আগমনে সবাই খুশি। কওমি মাদ্রাসার কেউ তো রবিউল আউয়াল মাসে শোক পালন করে না, ব্যতীত হয় না। তাহলে আমাদের মুস্তাকুন্নবী হুজুর এরকম বক্তব্য কেন দিল? আমার আসলে বুঝে আসে না। রবিউল আউয়াল মাসে কওমি মাদ্রাসাগুলোতে নবীজির মিলাদের আলোচনা হয়, মিলাদের আলোচনা করা ফজিলতপূর্ণ, এই কারণে সেই জায়গায় নাকি শোক পালন করতে হবে। এই মূলত এই বক্তব্যটা মুস্তাকুন্নবী হুজুর এই কারণে দিছে, প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য বা তাদেরকে একটু অসম্মান করার জন্য। সুন্নি যারা ঈদ পালন করে তাদেরকে অসম্মান করার জন্য। মিলাদুন নবী তো মানে নবীজির জন্মে তো সবাই খুশি, কওমি মাদ্রাসার লোকেরাও খুশি, তারাও তো খুশি মানে প্রকাশ করে। তো সেক্ষেত্রে সুন্নিদেরকে ঘায়েল করার জন্য সুন্নিরা ঈদ শব্দটা ব্যবহার করে, এই কারণেই তিনি মূলত এই বক্তব্যটা দিচ্ছেন। আমি মনে করি এই বক্তব্যটা দেওয়া কোনোভাবে উচিত হয় নাই। যারা নবীজির জন্মদিন পালন করে মানে মিলাদ পালন করে, তারা ইহুদিদের দালাল নয়। মিলাদ, নবীজির মিলাদ, নবীজির জন্মদিন কওমি ঘরানার নবীজির মিলাদ, নবীজির মিলাদ, নবীজির জন্মদিন কওমি ওলামায়ে কেরামরাও পালন করে, সুন্নিরাও পালন করে। পালনের মধ্যে কিছু ব্যতিক্রম কিছু আছে, কিন্তু সবাই পালন করে। তাহলে আপনি যে ইহুদিদের দালাল বললেন হুজুর, আপনি তো সবাইকে ইহুদিদের দালাল বললেন। আপনি নিজেও তো নবীজির মিলাদের আলোচনা করেন, আপনি নিজেও তো মিলাদুন নবী, নবীজির জন্মদিন পালন করেন, তাহলে তো মানে এখানে আপনিও তো সেটার মধ্যে সামিল হয়ে গেলেন। তার মানে এখানে স্পষ্ট হয় যে প্রতিপক্ষ আলেমদেরকে, ঘরানার ব্যক্তিদেরকে ঠেকানোর জন্য মূলত এই বক্তব্য দেওয়া। আমি আমি মনে করি এরকম বক্তব্যগুলো দেওয়া উচিত না, এতে নিজেদের মধ্যে ফাটল সৃষ্টি হয়। মানে এক ঘরানার মুসলমানদেরকে বরাবর ইহুদিদের দালাল বানায় ফেলা, এটা নিজেদের মধ্যে অনৈক্য তৈরি হবে, আরও ঝামেলা বাড়বে বাড়বে। মুস্তাকুন্নবী হুজুর অনেক ভালো এবং তার বক্তব্য, তিনি একজন বুজুর্গ ব্যক্তি, যে যার কারণে আমি তার উপর সর্বোচ্চ সম্মান রেখে দাবি জানাবো যে হুজুর এই বিষয়টা অবশ্যই নলেজে রাখবেন এবং তার বিষয়টা উইথড্র করবেন।